অনেকে বলে থাকেন জান্নাতি পাথর। সেটা আমরা সরাসরি সরাসরি দেখছেন মক্কার কাবাঘরের কোণে জান্নাতি পাথর, যার নাম রয়েছে হাজরে আসওয়াদ। এই পাথরে চুমা দিলে গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দেন। এটাকে অনেকে বলে থাকেন জান্নাতি পাথর। সেটা আমরা সরাসরি আপনাদের কাছে উপস্থাপন করছি। তবে কোনো কোনো আলিম উলামারা বলে থাকেন যে পাথরটি একদম সাদা ছিল, কিন্তু মমিন মুসলমানরা যখন এটা চুম্বন করেন এবং গুনাহ তাদের নিতে নিতে এটা কালো হয়ে গেছে, এরকমও অনেকেই বলে থাকেন। আমরা আপনাদের কাছে এই পাথরের দৃশ্যটি সরাসরি সুন্দরভাবে উপস্থাপন করছি। আপনারা দেশে এবং বিদেশে যারা আছেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখবেন। আমরা সৌদি আরবের মক্কা থেকে মক্কার কাবাঘর এবং কাবাঘরে জান্নাতি পাথর অথবা যার নাম রয়েছে হাজরে আসওয়াদ, সেই পাথর থেকে আপনাদের কাছে উপস্থাপন করছি। কাবাঘরের দেয়ালের বিশেষভাবে স্থাপন এটি পাথরের নাম। আরবি শব্দে হাজর শব্দে অর্থাৎ পাথর, আর আসওয়াদ শব্দের অর্থ কালো। এই কালো পাথরটি এখানে রয়েছে, যা প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ এই পাথরে চুম্বন দেওয়ার জন্য চেষ্টা করেন, অর্থাৎ কালো পাথর। হাজরে আসওয়াদ বেহেশতের মর্যাদাপূর্ণ একটি পাথর। হজ যাত্রীদের হজ করতে গিয়ে এতে সরাসরি বা ইশারা মাধ্যমে চুম্বন দিয়ে থাকেন। আপনারা যারা হজ করেছেন তারা জানেন, যারা এসেছেন তারা দেখেছেন কিভাবে এটাকে চুম্বন করা হয়, অথবা হাজারো মানুষ সরাসরি চুম্বন দিচ্ছেন। হাজরে আসওয়াদ কিছু বৈশিষ্ট্য আছে, হাদিসে অনেক বৈশিষ্ট্য রয়েছে। হাদিসে বলা হয়েছে হাজরে আসওয়াদের বৈশিষ্ট্য সম্পর্কে প্রচুর আলোচনা এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাজরে আসওয়াদ একটি জান্নাতি পাথর, তার রং দুধের চেয়েও বেশি সাদা ছিল। আপনারা একদম ক্লিয়ারের কথাগুলো বুঝতে পারছেন। এরপর বনি আদমের পাপরাশি এটি কালো বানিয়ে দিয়েছে, কারণ আদম জাতি যারা আছেন তাদের পাপ নিতে নিতে এটাতে চুমু দিতে দিতে এটাকে কালো করা হয়েছে। আমরা সেটি আপনাদের জন্য যতটুকু সম্ভব হয় তুলে ধরার চেষ্টা করছি। অন্য হাদিসে ইশারাত হয়েছে হাজরে আসওয়াদ জান্নাতের একটি অংশ। অনেকে বলছেন যে এই পাথরটি জান্নাতের একটি অংশ। তো যাই হোক, আজকের এই ভিডিওটি আমরা ছোট্ট করে আপনাদের তুলে ধরার চেষ্টা করেছি। পবিত্র মক্কা শরীফের কাবাঘরের কোণে যে জান্নাতি পাথর রয়েছে, সেই পাথরের কিছু তথ্য এবং দৃশ্য, এবং পার্শ্ববর্তী রয়েছে কাবাঘরের দরজা। দরজায় ধরার জন্য এবং পাথরের চুম্বন দেওয়ার জন্য সবসময় কিন্তু এখানে জটলা লেগেই থাকে। যাদের নসিবে আছে, তাকদিরে আছে, তারাই কিন্তু সরাসরি চুম্বন দিতে পারছেন এবং দরজা ছুঁতে পারছেন। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন, আমিন।
हम लोग को देख के तो फिर वो नहीं करते, मुश्किल था। यहाँ तो फिर वो ख़वातीन नहीं आए ना।
रब्बिल आलमीन, ऐसा दिन भी देखना था कि पहली सफ़ में वहाँ के आगे।